আব্দুল্লাহ, আমাকে জান্নাত দেন। কি ভেজাল আছে না? এই জন্য তাই ঘুমিয়ে থাকে কারা? মসজিদে আসে না কারা? জুমার দিন আসে কারা? সপ্তাহে একদিন হাজিরা দেওয়া। নিজের ভালো একটা যে পাগল সেও বোঝে, নিজের ভালো, নিজের ভালো একটা পাগলও বোঝে। অথচ বনি আদম উত্তম জাতি, শ্রেষ্ঠ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত মানুষ। আমরা আমাদের ভালোটা বুঝি না। কোন জিনিসটা ভালো? আজকে যদি একটা কাফলা গাছ হতো, 5 দিন রেখে দেন, একটা কাণ্ড বের হবে। এবং সামিয়ানা থাকলে এটা চেষ্টা করবে ফাঁক কোন সাইড দিয়ে আস্তে করে বেরিয়ে যাবে। ওর ভালো বুঝলো যে আমি এখান থেকে বেরিয়ে যদি একটু বাইরে একটু চোখ দিতে পারি, বাইরের আলো বাতাসে আমার স্বাস্থ্য ঠিক থাকবে। কিন্তু হতভাগা দুর্ভাগা এই মানব জাতি তাদের ভালোটা বোঝে না। আমার কোন পথে ভালো, কোন জিনিসটা ভালো, খুব পাল্টা ঘুরিয়ে গেছে, বুঝবে কিভাবে? এই জন্য ভাইরা বাবাজিরা খুব হুঁশিয়ার, খুব হুঁশিয়ার। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু দেখিয়েছেন, অনেক কিছু দেখিয়েছেন। যারা আল্লাহ বাংলা রসুলের সাথে গাদ্দারি করছে, বেয়াদবি করছে, কেউ টিকতে পারে নাই। আল্লাহর বিধানের বাহিরে যারা চলে তারাও কেউ টিকতে পারে নাই। আমি আপনি টিকতে পারবো? কেউ পারবো না। তাহলে আমাদের করণীয় সিদ্ধান্ত নেন যে আজ থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বো, এক ওয়াক্ত নামাজ রসুলের সুন্নতে আঘাত করব। সবাই বলেন, সুন্নতে আঘাত করব না। আমাদের ঝামেলা কোন জায়গায়? ঝামেলা হলো যদি দাড়িটি রাখি, সুন্নত মোতাবেক চলি, অমুক অমুক কথা বলবে, কটূক্তি করবে। আরে ভাইরা বাবাজিরা, সুন্নত মোতাবেক চলার কারণে যদি আপনাকে কটূক্তি করে, করুক, কটূক্তির কারণে ইসলামকে বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে? যাবে না। কটূক্তির কারণে ইসলামকে বাদ দেওয়া যাবে না, ইসলামকে ছাঁটাই করা যাবে না, বরং সমাজকে ছাঁটাই করতে করে ইসলাম অনুযায়ী সমাজটাকে সামনে এগিয়ে নিতে হবে। এটার নাম হলো ইসলাম। এখন আবার প্রশ্ন আসছে, ইসলাম কি, মুসলিম কে? বলেন না, ইসলাম কি, মুসলিম কে? ইসলাম কি? রব্বে করিম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যেই বিধানাবলী আমাদের উপর নাজিল করেছেন, বিনা বাধায়, বিনা প্রশ্নে, বিনা বিতর্কে ওই নীতি আদর্শগুলো এক কথায় নির্দ্বিধায় মেনে নেয়ার নাম হলো ইসলাম। যে চলবে তাকে বলা হবে মুসলিম। কথা ঠিক কিনা?
যে চলবে সে মুসলিম। আর যে বিধান কথা বললাম, এটার নাম হলো ইসলাম। এখন এই ইসলাম মেনে মুসলিম কজন আছে? নামের মুসলমান তো অনেক আছে, ইসলাম মেনে মুসলিম কতজন আমরা আছি সমাজের মধ্যে? একটু ডাটা নেন, একটু জাস্টিফাই করেন। আসল খুঁজতে গেলে কিছুই পাওয়া যাবে না। আসুন না, ইসলাম কি, মুসলিম কে? যদি আপনার মধ্যে মালিকের হুকুম চলে আসে, এই মুহূর্তে মুয়াজ্জিন আজান দিছে, আল্লাহু আকবার। এখন যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, ইসলামের প্রথম কাজটাই হলো মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আমার আল্লাহ সবচেয়ে বড়। যদি আপনি নিজেকে মুসলিম পরিচয় দিতে হয়, এই মুহূর্তে কাজটা বড়, এই কাজটা বড় শুধু মুখে বললে হবে না, কাজে বাস্তবায়ন করা লাগবে। কাজে বাস্তবায়ন করে প্রমাণ করে দেখাতে হবে আমি একজন মুসলিম। আমরা ইসলাম কি এই জিনিসটাই বুঝি না, বোঝার চেষ্টাও করি না। তাহলে আমার জন্মসূত্রে আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমিও মুসলমান। না, এটার নাম ইসলাম না। ইসলাম হলো আল্লাহ পাকের যে বিধানগুলো যা করার জন্য বলছেন তা করা, যা ছেড়ে দেওয়ার জন্য বলছেন তা ছেড়ে দেওয়া, এটার নাম হলো ইসলাম। যিনি চলবেন তিনি মুসলিম। কজন আছি আমরা এখন বলেন? আরে দেখেন অবস্থা। নামাজ যখন পড়া ধরবেন, যখন নামাজ আপনি পড়া ধরবেন, আপনার সম্মান কোথায় যায় জানেন? পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজের সময় বাজারে হাঁটলেও নামাজ শুরু হয়ে গেছে, পাঞ্জাবি গায়ে দিয়ে যদি 10 জন লোক বাজারে ঘোরে, কেউ বলবে না মুসল্লি যায়, মুসল্লিরা বাজারে ঘোরে, কেউ বলবে না। কিন্তু গামছা গায়ে দিয়ে আপনি যদি মসজিদের ঘাটলা উজু করেন, মুয়াজ্জিন সাহেব ডাকবে, হুজুর একজন মুসল্লি আসতেছে, সুবহানাল্লাহ বলবেন না? তো একটা গামছা গায়ে আপনার, কিন্তু আপনি কাজটা শুরু করছেন, অজু করে নামাজে আসবেন, আপনার নামটা মুসল্লির খাতায় উঠে গেল। পাঞ্জাবি পাগড়ি পরে বাজারে ঘুরতেছে, সবাই বলে বাজারে কত মানুষ, তো নামাজ আসে না। আর অথচ গামছা গায়ে আপনার নামে হুজুর আরেকজন মুসল্লি উজু করে আসতেছে একটু সময়, কি বলে না? শুধু একটু আচরণের পরিবর্তন করেন, আপনার নামটা গামছা গায়ে দেওয়ার পরেও মুসল্লির খাতা চলে আসতেছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বাবাজিরা খুব সতর্ক, নিজেকে খাঁটি মুসলিম পরিচয় মুসলমান হয়ে মৃত্যুবরণ করা কেমন জিনিস। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না বলছে আল্লাহ পাক। তাহলে যারা আমরা মুসলমান হব না, আমাদের মরাও লাগবে না। মরা লাগবে না? লাগবে। তার মানে বুঝাইল মৃত্যু তোমাদের হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যু তোমাদের হবে। কিন্তু বান্দা, মৃত্যুর পরে আমি আল্লাহর কাছে আমলনামা যদি ডান হাতে পেতে চাও, আমার হাবিবের সুপারিশ যদি পেতে চাও, আরশে আজিমের নিচে যদি ছায়া পেতে চাও, হাবিবের হাতে হাউজে কাউসার পানি যদি পান করতে চাও, বান্দা মুসলমান না হইয়া কেউ মরিও না। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা দেন, মুসলমান না হয়ে মরিও না, এই কথার অর্থ হলো মৃত্যু চলে আসছে, আজরাইলকে দেখছো, তাড়াতাড়ি কালেমা পড়ো, তওবা ইস্তেগফার করো। ইমাম সাহেবকে খোঁজ লাগাও, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাফেজ সাহেব, বাবা বয়োবৃদ্ধ মানুষ, একটু আসেন, তওবা পড়ায় দেন, অবস্থা নাজুক। কিন্তু রব্বে কারীম বলেন, না, ওই তওবা আমি আল্লাহ কবুল করব না। আমি আল্লাহ ওই তওবাই কবুল করি যে গুনাহ হয়ে গেছে অজানায়, অজ্ঞাতার্থে, ভুলবশত, সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন, তাৎক্ষণিক তওবা করে ফেলছে। আমি আল্লাহ ওই তওবাগুলাই কেবলমাত্র কবুল করি, কিন্তু মৃত্যু চলে আসছে, এই মুহূর্তের তওবা আমি আল্লাহ কবুল করব না। কাফের অবস্থায় মৃত্যুর তওবাও আমি আল্লাহ কবুল করব না। তাহলে তওবা, তওবা। মুফাসসিরিন কেরাম বলেন, বনি আদম জানে না তার মৃত্যু কখন হবে, আজরাইল কখন আসবে কেউ জানে না, নিশ্চিত জানা নাই। এই জন্য প্রতিটা মুহূর্তেই বান্দা নিজেকে মুসলিম হিসেবে ধরে রাখবে, আমি মুসলমান। কি ব্যাপার? অমনীশীল চন্দ্রশীল, তারা তো সুদ খায়, ঘুষ খায়, আমি বলবো আমি মুসলমান, আমি খাবো না। সে তো মিথ্যা বলে, আমি মুসলমান বলা যাবে না। সে হারাম খায়, আমি মুসলমান খাওয়া যাবে না। সে জিনা করে, আমি মুসলমান করা যাবে না। সে ঘুষ খায়, আমি মুসলমান করা যাবে না। এগুলো মুসলমানের দাবি। এখন যদি না করেন, এই অনুযায়ী যদি না চলেন, তাহলে এটার নাম হলো, আল্লাহ পাক বলছেন যে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মরিও না। আপনি এই আয়াতের হুকুম পালন করতে পারেন নাই, কেন? আপনি গুনার কাজ করছেন। এই জন্য ভাইরা, বাবাজিরা, খুব হুঁশিয়ার, জীবনটা ক্ষণস্থায়ী, কেউ থাকতে পারে নাই। আমার বাবা ছিল, সেও চলে গেছে, সেও চলে গেছে, কেউ থাকতে পারে না।
কেউ থাকতে পারবেও না। এই জন্য আমার আপনার যে কয়েকদিন আছি, এই মাঝখানের কয়েকটা দিন কার ইচ্ছায় কাটাতে হবে? কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। কেন? আমি নিজ ইচ্ছায় আসতে পারি নাই, নিজ ইচ্ছায় জোর করে থাকতেও পারবো না। তাহলে যেহেতু ইচ্ছা করে আসতে পারি নাই, ইচ্ছা করে থাকতেও পারবো না, মাঝখানে যে কয়েকটা দিন আমি থাকবো কার ইচ্ছায়? সবাই বলেন, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। তাহলে আপনি সফল। আর যদি মাঝখানের ইচ্ছাটা নিজের নফসানিয়তের ইচ্ছা হয়, ইবলিসের ধোকায় পড়ে যান, বন্ধু বান্ধবের ফেরে পড়ে যদি নফসানিয়তের ধোকায় পড়ে যান, অর্থাৎ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে চলে যায় যদি আপনার জীবনটা, তাহলে জীবনটা একেবারে বরবাদ। এই জন্য ভাইরা বাবাজিরা, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আজ আছি কাল নাই, যে কোনো সময় আজরাইলের ডাক চলে আসবে, কেউ থাকতে পারবে না। এই জন্য প্রস্তুতি নেই, প্রস্তুতি নেই। আজকে এই মুহূর্তে যদি আজরাইল আসে, আমি কি নিজেকে নিজে বলতে পারবো যে আমি রেডি? আমি রেডি? তো সাহাবায়ে কেরামদের খুঁজলে দেখা যায়।